ঋতুপর্ণা সেনগুপ্ত আমাদের মাঝে কলকাতার প্রেস ক্লাবে, ঐতিহাসিক জায়গা। ঋতুপর্ণা সেনগুপ্ত আর টিজার লঞ্চ পুরাতন আগামী এগারোই এপ্রিল রিলিজ হচ্ছে। আমাদের সাংবাদিকরা যারা বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসছেন তারা অন্তত হলে যাবেন এবং সবাইকে বলবেন।
লেখা বা আপনারা যে ধরনের মন্তব্য করেন সেটা কিন্তু অপামর জনতার কাছে একটা বড় এফেক্ট হয়, সেটা আমরা সবসময় উপলব্ধি করতে পারি। একটা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমও কিন্তু অনেক ভালোভাবে একটা ছবিকে অ্যানালাইজ করতে সাহায্য করে। বা আপনারা যখন কোনো কিছু নিন্দনীয় লেখেন সেটাও তখন আমরা অ্যানালিসিস করি যে সত্যি কি ছবিটা অতটা মানে নিন্দার বিষয় হয়েছিল না এটা হয়তো ওনার পার্সপেক্টিভ থেকে উনি দেখেছেন। সো বিভিন্ন বিষয় থাকে যেগুলো নিয়ে আমরা
অনেক ছবি হয়, কিন্তু কিছু ছবি ইতিহাসের মতন থাকে। তো এই ছবির জার্নিটা একটু আমরা জানবো।
মানে এই গল্পটা বোধহয় মাকে সেলিব্রেট করার গল্প এবং ট্রিবিউট টু মাদারহুড আমি বলবো। তাই জন্য যার মারা যাদের মারা আছেন তাদের সবাই খুব, আপনারা সবাই মা বাবা যাদের আছেন তাদের খুব যত্ন করে রাখবেন। যাদের নেই তাদের তো আর কিছু বলার নেই, তাদের স্মৃতি আর তাদের ওই পুরাতন নিয়ে আঁকড়ে থাকা। এই বলার ছিল, আপনাদের কাছে এসেছি এই ছবিটির বিষয়ে কথা বলতে। আর আমি খুব খুশি যে এই জেলা থেকে যে সব সাংবাদিকরা যারা এসেছেন আমি তাদেরকে খুব গভীরভাবে রিগার্ড করি। আমি তাই আজকে এসেছি, কারণ আমাদের কাজটা কখনোই সম্পূর্ণ হয় না। আর মঞ্চে উপবিষ্ট যারা আছেন তাদের নমস্কার এবং আপনাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং নমস্কার। আমার খুব ভালো লাগছে যে আজকে এই মুহূর্তটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি এবং thanks to আমার বন্ধু দেবযানী এবং মলয়, দেবাশিস, দেবাশিস আমি নামগুলো সবাই, দেবাশিস দা, শেখর দা, সাবাদা, স্নেহাশিস দা, তো সবাই আমি আমি ইন্ডিভিজুয়ালি আপনাদের সবাইকে thanks জানাচ্ছি এবং আপনাদের সবাইকে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমি আসলে আমি নিজেকে মনে করি আমি একজন চলচ্চিত্র কর্মী এবং চলচ্চিত্রের সাথে থাকা সব কিছুকেই আমি খুব মন থেকে ভালোবাসি এবং শ্রদ্ধা করি। তাই
এগুলো উনিশশো চুয়াত্তর সালের।
ব্যাংকের পাসবই তো তোর বাবার হাতের লেখা লাগবে।
আমি দায়িত্ব নিয়ে বলতে পারি একজন সাংবাদিক হিসেবে, ওনার ছবি প্রযোজনার কোনো প্রয়োজন ছিল না। উনি যে কোনো ছবিতে অভিনয় করলেও যে ধরনের ছবিই হোক সেটা বক্স অফিস হিট হতো। কিন্তু আজকে বাংলা ছবির কথা আমাদের ভাবতে হচ্ছে।
যে সব রকম ছবি যাতে জেলাতে প্রচারিত হয়, কারণ এই ছবিটাও কিন্তু সেই সেই ধরনের ছবি যেটা শুধুমাত্র একটা ক্লাসের জন্য নয়, এটা মাসের জন্য। কারণ মাসের জন্য এই ছবিটার মধ্যে যেই ধরনের বক্তব্য আছে বা যেই ধরনের সম্পর্ক নিয়ে কথা আছে, সম্পর্ক is eternal. সম্পর্কের তো কোনো মানে কোনো ক্লাসিফিকেশন হয় না যে কোন ক্লাস দেখবে না দেখবে। তো আমি মনে করি যে এটা সবার ছবি, সবাই দেখবেন, আনন্দ করবেন এবং পরবর্তীতেও আরও নিশ্চয়ই কাজ নিয়ে আপনাদের সামনে আসবো। শুধু আমি এই কাজটার জন্যই বলতে আসিনি, আমি এই একটা কথাই বলতে এসেছি আপনাদের কাছে যে আপনাদের আর আমাদের এই সম্বন্ধটা খুব অনেক বড় একটা সম্পর্ক। যেহেতু আমি সম্পর্ক নিয়ে বেশি কাজ করি, এই সম্পর্কটা অনেক বড়, তাই এই সম্পর্কের মধ্যে আমাদের এই সম্পর্ক চলতে থাকবে এবং আপনাদের সঙ্গে এই সম্পর্কটা যাতে আমাদের সবসময় খুব ভালো থাকে, কারণ আমরা, আমি মনে করি একে অপরের পরিপূরক আমরা। হ্যাঁ, আমি খুব শখ দিয়ে রেখেছিলাম, শখ করে যে আজকের আজকের ভাবনা আর কালকের ভাবনা নিয়ে আমাদের জীবন চলতে থাকে, মানে আমরা পুরনো এবং নতুন দুটো দুটো ভাবনাকেই আমরা মেলাই আমাদের জীবনের পথে চলতে গেলে। তো পুরাতনও সেরকমই একটা গল্প বলবে যে পাস্ট, প্রেজেন্ট আর ফিউচারের মধ্যে যে মেলবন্ধনটা আমরা করি, আমরা তো পুরাতনকে ছেড়ে দিতে পারি না, পুরাতনের সঙ্গে সঙ্গে নতুনের বীজ আমরা বুনতে বুনতে থাকি। তো সেই কারণে এই ছবিটা আমার কাছে খুব রেলিভেন্ট এবং আপনাদের জন্য খুব প্রিয় ছবি বলে আমি মনে করি, কারণ পয়লা বৈশাখী বোধহয় এটা আপনাদেরকেও আমার উপহার যে শর্মিলা ঠাকুরকে চোদ্দ বছর পরে নিয়ে আসা বাংলা জায়গা বা আপনাদের পর্যবেক্ষণটা কিন্তু আমাদের কাছে খুব জরুরি। তাই আমি
এসেছে তাদের দেখা উচিত।
আর কাকে কাকে পাবো আমরা এই পুরাতনে?
পুরাতনে তো চোদ্দ বছর পর শর্মিলা ঠাকুরকে পাবেন, যেটা আমার মনে হয় যে পয়লা বৈশাখের জন্য একটা দারুণ উপহার আপনাদের সবাইকে। আর তার সাথে সাথে আছেন ইন্দ্রনীল সেনগুপ্ত, যে আর একজন খুবই ফেমাস অ্যাক্টর, আমার হাজব্যান্ডের চরিত্রে অভিনয় করেছেন। তারপরে শুভজিৎ মিত্র আছেন, একাব আলী খান্না আছেন এবং আরো অনেকে আছেন। এবং এটার মিউজিক করেছে অলকানন্দা দাশগুপ্ত, বুদ্ধদেব দাশগুপ্তর কন্যা, আমাদের পরিচালক বুদ্ধদেব দাশগুপ্তর কন্যা। এবং এটাতে শ্রেয়া ঘোষাল গান গেয়েছে। আর এই ছবিটি কলকাতা, মেঘালয়া এবং বিভিন্ন জায়গায় শুটিং হয়েছে। আর এটার পরিচালক হচ্ছে সুমন ঘোষ। দিচ্ছি। হলে যাওয়াটা কিছুটা হলেও হয়তো কমেছে, কারণ অনেকগুলো আরেক অনেক প্ল্যাটফর্মে মানুষ ছবি দেখতে পাচ্ছে। আগে তো শুধু মানে থিয়েটার বা হল মানে নির্ভর ছিল, এখন সেখানে ওটিটি বা আরো অনেক প্ল্যাটফর্মে মানুষ ছবি দেখছে। কিন্তু তাহলেও আমি বলবো যে সিনেমাটা কিন্তু হলেরই ব্যাপার, সিনেমাটা কিন্তু সেলুলয়েডেরই ব্যাপার। যেটা ছোট পর্দা সেটা ছোট পর্দা, বড় পর্দা যেটা বড় পর্দা। এই ডিস্টিংশনটা আমার মনে করি যে এটা হতেই হবে এবং মানুষ সিনেমা সারা জীবন সার্ভাইভ করেছে।